দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। ৫ মাসে এডিপির বাস্তবায়ন কমেছে ২৯%। প্রকল্পের অধিকতর যাচাই বাছাইয়ের কারণে কমেছে বাস্তবায়ন, জানালেন পরিকল্পনা উপদেষ্টা। সংকট না থাকার পরেও বাড়ছে চালের দাম, মজুতদারিকে দায়ী করছেন বাণিজ্য উপদেষ্টা। স্মার্টকার্ডে টিসিবির পণ্য বিক্রি শুরু। বাংলাদেশ-ব্রাজিল বাণিজ্য সম্ভাবনা কাজে লাগাতে ব্যবসায়ীদের আন্তঃসম্পর্ক বাড়ানোর তাগিদ। সাও পাওলোতে হবে মেইড ইন বাংলাদেশ প্রদর্শনী। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
ফ্রিজ, টিভি এবং এসিতে দেশের এক নম্বর ব্র্যান্ড ওয়ালটন।
গেল ৫ মাসের ব্যবধানে ২৯% কমেছে বার্ষিক উন্নয়ন কর্মসূচি বা এডিপির বাস্তবায়ন। প্রকল্পের অধিকতর যাচাই বাছাইয়ের কারণে এ সময় এমনটি ঘটেছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের শিক্ষা ও পরিকল্পনা উপদেষ্টা। বুধবার রাজধানীতে এনইসি সম্মেলন কক্ষে একনেক পরবর্তী সংবাদ সম্মেলনে একথা জানান তিনি। তবে সবকিছু মিলে দেশের রাজনৈতিক কর্মকাণ্ডে কিছুটা গতি ফেরায় সামনের দিনে দেশের অর্থনীতিতে চাঙা ভাব আসবে বলে জানান তিনি। একটি নির্দিষ্ট বছরে বিভিন্ন খাতে নেওয়া উন্নয়ন প্রকল্পসমূহের তালিকা ও আর্থিক বরাদ্দই বার্ষিক উন্নয়ন কর্মসূচি বা এডিপি হিসেবে পরিচিত। ২০২৪-এর ডিসেম্বর পর্যন্ত বর্তমান সরকার ৫ মাসে এডিপি বাস্তবায়ন করেছে ৪৪,০০০ কোটি টাকার, যা বিগত সরকারের একই সময় ছিল ৬২,০০০ কোটি টাকা। সে হিসাবে এই সময় এডিপির বাস্তবায়ন কমেছে ১৮,০০০ কোটি টাকা বা ২৯%। কেন এডিপি বাস্তবায়ন কমেছে তার ব্যাখ্যা দেন পরিকল্পনা উপদেষ্টা।
এডিপি বাস্তবায়ন আগের তুলনায় গতি কম। এর একটা কারণ তো যে আমরা পহেলাতেই এই প্রকল্পগুলো যাচাই বাছাই করছিলাম, তবে এখন আমরা এই যেমন এই একনেকের মিটিংয়ে অনেক দ্রুত বেশি প্রকল্প অনুমোদন করেছি। এভাবে প্রকল্প বাস্তবায়ন দ্রুততর হবে।
প্রধান উপদেষ্টার সভাপতিত্বে অনুষ্ঠিত জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির সভায় বুধবার ৪,২৪৬ কোটি টাকা ব্যয়ে মোট ১০টি প্রকল্পের অনুমোদন দেওয়া হয়েছে। এর মধ্যে সরকারি অর্থায়ন রয়েছে ৩,৬৩২ কোটি টাকার, প্রকল্প ঋণ হিসেবে নেওয়া হয়েছে ২০৫ কোটি টাকা এবং সংস্থার নিজস্ব অর্থায়নে ৪০৮ কোটি টাকা ব্যয় করা হবে। এর মধ্যে ৫টি প্রকল্পই পুরোপুরি নতুন। সবচেয়ে বেশি বরাদ্দ দেওয়া হয়েছে মোংলা বন্দরের পশুর চ্যানেলের ড্রেজিং এর জন্য প্রায় ১৫৫০ কোটি টাকা। দ্বিতীয় সর্বোচ্চ বরাদ্দ দেওয়া হয়েছে ডুপিটোলা ও কৈলাসটিলা কূপ খননের মাধ্যমে গ্যাস অনুসন্ধানের জন্য। বাকি প্রকল্পগুলোর প্রায় সবই স্থানীয় মানুষের জীবনমানের উন্নয়নে নেওয়া হয়েছে বলে জানান পরিকল্পনা উপদেষ্টা।
স্থানীয় পর্যায়ে বিশেষ অনুরোধ করেছি বা স্থানীয় পর্যায়ের কর্মকর্তা যারা আছেন তাদেরকে এই ধরনের প্রকল্প পাঠাতে এবং আমাদের পরিকল্পনা কমিশন থেকেও অনুসন্ধান করে অনেক স্থানীয় ধরনের প্রকল্প কোনগুলো আছে এগুলো খুঁজে বের করে এনেছেন। কারণ এখন তো আর এমপিরা নাই, স্থানীয় সরকারও খুব দুর্বল, প্রশাসকরা চালান, মানে কর্মকর্তারা চালান, কাজেই ওদের থেকে অত আসছে না।
অনুষ্ঠানে জানানো হয়, ডিসেম্বরে খাদ্য মূল্যস্ফীতি ছিল ১২.৯২% আর সার্বিক মূল্যস্ফীতি কমে ১০.৮৯% হলেও সন্তুষ্ট নন উপদেষ্টা। বলেন, বার্ষিক যে হারে মজুরি বেড়েছে সে হারে মূল্যস্ফীতি না কমায় সাধারণের উপর চাপ বাড়ছে দিন দিন।
যাদের নির্দিষ্ট আয় তারা তো তাদের কষ্ট হয়ই, কিন্তু আমরা যারা একদম দিন মজুরি করে তাদের কথা অনেক সময় চিন্তা করি না। তো তাদের ঠিক অত অত খারাপ অবস্থা না হলেও কিছুটা হলেও তাদের উপরও চাপ পড়ছে।
তবে রপ্তানি ও রেমিটেন্সের সুবাতাস ও রাজনৈতিক কর্মকাণ্ডে গতি ফেরায় দেশের অর্থনীতিতে চাঙা ভাব ফিরছে বলে জানান পরিকল্পনা উপদেষ্টা। Business report, Maasranga television. দেশে চালের কোনো সংকট নেই, মজুতদারির কারণে দর বেড়েছে। চালের আমদানি আর মনিটরিং জোরদার করেছে সরকার। দ্রুত দর সহনীয় হয়ে আসবে। বুধবার রাজধানীতে ভর্তুকি মূল্যে স্মার্ট ফ্যামিলি কার্ডের মাধ্যমে টিসিবির পণ্য বিক্রয় কার্যক্রম উদ্বোধন শেষে এসব কথা জানানো হয়। বলা হয়, পণ্য বিতরণ কার্যক্রমে যে দুর্বৃত্তায়ন হয়েছে তার দূর করতে কাজ করছে সরকার।
নেত্রকোনার বাসিন্দা রফিকুল ইসলাম ভাগ্য বদলের আশায় এক যুগ আগে আসেন ঢাকায়, থাকেন রাজধানীর বেগুনবাড়ি এলাকায়। ৫ সদস্যের পরিবারের একাই উপার্জন করেন তিনি। উচ্চ মূল্যের বাজারে কিছুটা সাশ্রয়ের আশায় তাই দাঁড়িয়েছেন টিসিবির লাইনে।
আমরা গরিব মানুষের লেগে ভালো হয়েছে, অনেকটা ছাড় পাওয়া যায়। চাউল লাগে, আলু পেঁয়াজ লাগে, সব কিছুই তো লাগে। এখন যা দেয় তাই তো নেওয়া লাগবে।
তার মতো আরও ৫০০ উপকারভোগী তেজগাঁয়ের এই বেগুনবাড়ি মোড়ে হাজির হয়েছিলেন টিসিবির পণ্য কিনতে, যেখানে ফ্যামিলি কার্ডের মাধ্যমে ২ লিটার তেল, ২ কেজি ডাল, ১ কেজি চিনি পাচ্ছেন বাজার মূল্যের অর্ধেক খরচে। চাল দেয়া না হলেও এখানে আসা উপকারভোগীদের আগ্রহ বেশি চালে, কেননা বাজারে এখন প্রতি কেজি চালই বিক্রি হচ্ছে ৬০ টাকার উপরে।
এই 30 টাকা কেজি চাল, ওই চাল বাজারে 60 টাকা। তাই এদিকে আমাকে কেনা সম্ভব?
যে দামে পাইতেছি এটা আমার অর্ধ অর্ধে কমে পাইতেছি, আমাদের এটা সুবিধা। আর যদি চাল দিত তার একটু ভালো হতো।
এর আগে এই কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানে জানানো হয়, কাগজের কার্ড বাতিল করে সারা দেশে ডিজিটাল কার্ডের মাধ্যমে টিসিবির পণ্য বিতরণ শুরু হলো আজ। সেই সংখ্যা এখন ৬৩ লাখ। আগামীতে এই কার্যক্রমের আওতায় আরও ৩৫ থেকে ৪০ লাখ অতিরিক্ত কার্ড বিতরণ করা হবে বলে জানানো হয় অনুষ্ঠানে। বলা হয়, প্রতি বছর ১২,০০০ কোটি টাকার পণ্য ক্রয় করে টিসিবি, যার মধ্যে ৪,৫০০ কোটি টাকা ভর্তুকি দেয় সরকার।
ক্রয় কার্যক্রমকেও আমরা আরো বেশি মানে স্বচ্ছ এবং আরো বেশি অংশগ্রহণমূলক করতে চাই। আমরা চাই যে ব্যবসায়ীরা আরো অংশগ্রহণ করুক। আমরা এই 12,000 কোটি টাকার মধ্যে থেকে যদি 1,000 কোটি টাকাও বাঁচাতে পারি, তো আমরা আরো বেশি লোকের কাছে এই উপকারটা পৌঁছে দিতে পারবো।
আমনের ভরা মৌসুম, চাল আমদানিতে শুল্ক ছাড় আমদানি সহ নানা উদ্যোগ নেয়ার পরও বাজার অস্থির কেন, এমন প্রশ্নে উপদেষ্টা জানান, চালের বাজারে ঘাটতি নেই, তবে অসাধু ব্যবসায়ীদের মজুতদারির ফলে চালের বাজার অস্থিতিশীল হয়ে উঠেছে, যার নিয়ন্ত্রণে তদারকি জোরদার করা হয়েছে বলেও জানানো হয় অনুষ্ঠানে।
কারণ আমাদের তথ্য উপাত্ত অনুযায়ী বাজারে চালের কোনো ঘাটতি নেই, সরকারের নিজস্ব যে মজুত সেখানেও ঘাটতি নেই, স্থানীয় উৎপাদনেও তেমন ঘাটতি নেই, কারণ আমরা আমনের ভরা মৌসুম পার করছি এই মুহূর্তে। সো এই মুহূর্তে বাজারে এই মূল্যস্ফীতিটার কোনো যুক্তিসঙ্গত কারণ আমরা দেখছি না। সো আমাদের কাছে মনে হচ্ছে একটা সাময়িক মজুতদারি ঘটনা ঘটছে। বাজারের সরবরাহ ব্যবস্থাকে আরও উন্নত করার জন্য আপাতত আমদানি কেন্দ্রিক ব্যবস্থা নিচ্ছি এবং ব্যাপক আমদানির প্রস্তুতি চলছে।
আগামীতে আলু পেঁয়াজের বাজার সহনীয় রাখতে সরকারিভাবে সংরক্ষণের উদ্যোগ নেওয়া হয়েছে বলেও জানান উপদেষ্টা অনুষ্ঠানে। Ranjibul Mizan, business report, Maasranga television.
এবার মেইড ইন বাংলাদেশ প্রদর্শনী হবে ফুটবলের দেশ ব্রাজিলের সাও পাওলোতে। রপ্তানি পণ্যের প্রচার, বাজার বৈচিত্র্যকরণ ও লাতিন আমেরিকায় নেটওয়ার্কিং বাড়াতে এ আয়োজন করেছে Bangladesh Brazil Chamber of Commerce and Industry. বুধবার রাজধানীতে বারিধারায় এ নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে ব্রাজিলের রাষ্ট্রদূত জানান, বাংলাদেশের প্রাণী সম্পদ খাতে তারা বিনিয়োগ করতে আগ্রহী।
তৈরি পোশাক, ঔষধ, পাট ও পাটজাত পণ্য, খাদ্য, কৃষিতে অপার বাণিজ্য সম্ভাবনা রয়েছে বাংলাদেশ ও ব্রাজিলের মধ্যে। এই সম্ভাবনা কাজে লাগাতে এবার ব্রাজিলের সাও পাওলোতে আয়োজন করা হচ্ছে মেইড ইন বাংলাদেশ প্রদর্শনী। আগামী 15 থেকে 18 জুন 4 দিন ব্যাপী এ প্রদর্শনীতে অংশ নিচ্ছে দেশের রপ্তানিমুখী বিভিন্ন খাতের শতাধিক প্রতিষ্ঠান। আয়োজক Brazil Bangladesh Chamber of Commerce and Industries বলছে, এই এক্সপোতে ব্যবসায়ী পর্যায়ে নীতি ও কৌশলগত আলোচনা হবে। এর মাধ্যমে বোঝাপড়া ও ব্যবসায়িক উন্নয়নে পারস্পরিক অংশীদারিত্ব জোরদার হবে বলে আশা তাদের।
ব্রাজিল বাংলাদেশের যে ট্রেড অপরচুনিটি, এটা ইমেন্স, এটা আসলে বলে শেষ করা যাবে না। এখানে আমাদের অন্যান্য সেক্টরের অনেকে আছেন, ওনারা জানেন। আমরা চাই আসলে এই সুযোগটাকে পরিপূর্ণভাবে এবার কাজে লাগাতে এবং আমরা টার্গেট করছি 100 থেকে 150 জন এক্সিবিটরকে এবার আমরা যেন সাও পাওলোতে নিয়ে যেতে পারি।
আমাদের এখনই সময় আমাদের সেকেন্ড আরএমজি সেক্টরের মতো আরেকটা সেক্টরকে নিয়ে আসা। এটা could be leather, could be pharmaceuticals, could be light engineering, any sector হতে পারে।
অনুষ্ঠানে ব্রাজিলের রাষ্ট্রদূত জানান, মুক্ত দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি করতে দুই দেশের ব্যবসায়ীদের মধ্যে আন্তঃসম্পর্ক বাড়াতে হবে। এছাড়া ব্রাজিল থেকে মাংস আমদানিতে বাংলাদেশের পক্ষ থেকে উল্লেখ করার মতো অগ্রগতি নেই বলেও জানান তিনি।
We have the biggest producer of beef in the world, the BFS. It's an enormous company. They are everywhere. And they are willing to invest in Bangladesh.
Right? We've been talking about this since the civil arrived here. They are saying, look, we want to, but again, if we don't get the certification, it's not only about selling or beef to Bangladesh, it's about making investments here. Trade never comes alone. If one business, one big business succeeds here, people will talk about this in Brazil. So other areas of business will be interested in the country.
ব্যবসায়ীদের প্রত্যাশা, মেইড ইন বাংলাদেশ প্রদর্শনীর মাধ্যমে রপ্তানির বাজারে বৈচিত্র্যের পাশাপাশি বাণিজ্য বিনিয়োগ অংশীদারিত্ব বৃদ্ধি পাবে। এর সাথে উদ্ভাবন ও প্রযুক্তি বিনিময় হবে। Ekramul Islam Khan, business report, Maasranga television.
Fridge, TV এবং এসিতে দেশের এক নম্বর ব্র্যান্ড ওয়ালটন।
সূচকের পতন দিয়ে শেষ হয়েছে ঢাকার শেয়ার বাজারের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স 5 পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৫,১৮৫-তে। হাত বদল হয়েছে ৩০৭ কোটি টাকার শেয়ারের মালিকানা। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ১১৮টির, কমেছে ২১৪টির, আর অপরিবর্তিত রয়েছে ৬৪টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্টের।
আজকে মার্কেট নিউট্রাল নোটে ক্লোজ হয়েছে। ইন্ডেক্সের খুব একটা পরিবর্তন হয়নি, মাত্র 6 পয়েন্টস কমে এখন ফাইনালি ইন্ডেক্স দাঁড়িয়েছে ৫,১৮৫ পয়েন্টসে। তবে মার্কেটের ওভারঅল সেন্টিমেন্ট ছিল আজকে বিয়ারিশ নেচারের। পাশাপাশি টার্নওভার যথেষ্ট লো ছিল, মাত্র ৩০০ কোটি টাকার মতো। পার্সেন্টেজ ওয়াইজ আজকে প্রাইস বেড়েছে ২৯% কোম্পানির প্রাইসের, কমেছে ৫৫%-এর এবং অপরিবর্তিত ছিল মাত্র ১৬% কোম্পানির প্রাইসের। এবং ফাইনালি সেক্টরের দিক থেকে আজকে সবচেয়ে বেশি টার্নওভার ছিল ফার্মাসিউটিক্যাল সেক্টরে, ফলোড বাই ব্যাংকিং এবং ইঞ্জিনিয়ারিং সেক্টর। ওভারঅল মার্কেটে ইনভেস্টর যথেষ্ট কমই পার্টিসিপেট করছে এবং এটা মার্কেটের প্রতি ইনভেস্টরদের লো কনফিডেন্সকে ইন্ডিকেট করে বলে আমরা মনে করি।
পর্যটকদের আকৃষ্ট করতে খাগড়াছড়ির আলুটিলায় মঞ্চস্থ করা হচ্ছে মারমা, ত্রিপুরা, সাঁওতাল জনগোষ্ঠীর লোককাহিনী অবলম্বনে রচিত লোকনাট্য। জেলা প্রশাসনের উদ্যোগে ক্ষুদ্র নৃগোষ্ঠীর শিল্পীদের মনোমুগ্ধকর পরিবেশনা দেখে মুগ্ধ পর্যটকরা। খাগড়াছড়ির প্রতিনিধি কানন আচার্যের পাঠানো তথ্য ও ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
নিরাপত্তা সংকট সহ নানা কারণে পর্যটকের সংখ্যা কমে গেছে পার্বত্য জেলাগুলোতে। প্রায় লোকসান গুনতে হচ্ছে পর্যটন ব্যবসায়ীদের। এর থেকে বের হয়ে আসতে নানা উপায় খুঁজছেন তারা। পর্যটক আকর্ষণে খাগড়াছড়ির আলুটিলা পর্যটন কেন্দ্রে সপ্তাহে 2 দিন পরিবেশন করা হচ্ছে চাকমা সম্প্রদায়ের জনপ্রিয় লোককাহিনী অবলম্বনে রচিত গীতি নৃত্য নাট্য রাধামন ধনপুদি। শুক্র শনিবার বিকেলে এ আয়োজনে মারমা, ত্রিপুরা ও সাঁওতাল জনগোষ্ঠীর লোকনাট্য স্থান পাচ্ছে।
এটি যেহেতু প্রেমের গল্প, এটাতে রাধামন ধনপুদির প্রেমের কাহিনী এটাতে বর্ণিত হয়, সেজন্য দর্শক খুবই মজা পান এবং আনন্দ নিয়ে এই পরিবেশনাটি উপভোগ করেন।
পর্যটকরা আমাদের এই নাটকটা অনেকে দেখে, অনেক তাদের আকর্ষণ আমার মনে হয় যে তারা এটা ভালোভাবে অ্যাকসেপ্ট করতে পারছে।
পার্বত্য অঞ্চলের বিভিন্ন জাতিগোষ্ঠী বা আদিবাসীদের সংস্কৃতি সুন্দরভাবে তুলে ধরতে পারতেছি, এটা আমাদের জন্য অনেক একটা আনন্দের ব্যাপার।
এখানে দর্শকরা এই অনুষ্ঠানটি দেখতে আসেন এবং তাদের মাঝে এটা অনেক ভালো লাগে।
প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের পাশাপাশি বাড়তি বিনোদন হিসেবে ক্ষুদ্র নৃগোষ্ঠীর শিল্পীদের এরকম পরিবেশনায় খুশি পর্যটকরাও।
এখানে ক্ষুদ্র জনগোষ্ঠী একটা নৃত্য অনুষ্ঠান নাটক দেখে আমার খুব ভালো লাগছে।
আমাদের কাছে অনেক ভালো লাগছে এখানে ঘুরতে এসে এরকম প্রোগ্রাম দেখতে পারতেছি। প্রোগ্রামটা সকালবেলা হইলে আর একটু পর্যটক বাড়তো, আমাদের দেখতে ভালো লাগতো।
এই সাংস্কৃতিক অনুষ্ঠান এটা দেখে আমাদের অনেক ভালো লেগেছে। আমরা প্রত্যেক সময় এই ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো উপভোগ করতে চাই।
পর্যটক আকর্ষণে এই ধরনের কার্যক্রমের ধারাবাহিকতা ধরে রাখতে চান ক্ষুদ্র নৃগোষ্ঠীর শিল্পীরা।
যে সাংস্কৃতিক পরিবেশনাটা করছি পর্যটকদের জন্য, সেটা আরও আকর্ষণীয় করার লক্ষ্যে আমরা ত্রিপুরা, মারমা, সাঁওতাল, বাঙালি সহ সবার যে সাংস্কৃতিক বৈচিত্র্যগুলো তুলে ধরার জন্য আমরা পদক্ষেপ নিচ্ছি।
জেলা প্রশাসনের উদ্যোগে আলুটিলা পর্যটন কেন্দ্রের মুক্তমঞ্চের এই আয়োজন খাগড়াছড়ি ক্ষুদ্র নৃগোষ্ঠীর সাংস্কৃতিক ইনস্টিটিউটের সাংস্কৃতিক কর্মীদের।
Business report, Maasranga television.
চীনা নববর্ষ ঘনিয়ে আসার সাথে সাথে দেশটি জুড়ে চলছে বার্ষিক কেনাকাটার মৌসুম। এ সময় দেশটিতে চীনারা যেমন মেতেছে সাংস্কৃতিক উৎসবে, তেমনি বেড়েছে ব্যবসা বাণিজ্যের পরিধিও। সবচেয়ে চাহিদা বেড়েছে রাশিচক্র থেকে অনুপ্রাণিত লালখাম, ঐতিহ্যবাহী হস্তশিল্প এবং অন্যান্য বিশেষ উৎসব পণ্যগুলোর।
চাইনিজ নববর্ষ ঘিরে দেশজুড়ে চলছে কেনাকাটার ধুম। বর্ষবরণ উৎসব ঘিরেই বেচাকেনা সবচেয়ে বেশি হয় দেশটিতে। বছরের এই সময়টাতেই দেশটির সব ঐতিহ্যবাহী সাংস্কৃতিক উৎসব শুরু হয়, ব্যবসায়ীদের জন্য তৈরি হয় বড় বাণিজ্যের সুযোগ। রাশিচক্র থেকে অনুপ্রাণিত লালখাম, ঐতিহ্যবাহী হস্তশিল্প সহ উৎসবে ব্যবহৃত বিশেষ পণ্যের চাহিদা বৃদ্ধি পায়। চীনের পূর্বাঞ্চলীয় চেচিয়াং প্রদেশের ইউ আন্তর্জাতিক বাণিজ্যিক শহরে নতুন বছর উপলক্ষে শুরু হয়েছে মেলা। লায়ন ড্যান্স সহ নানা ধরনের লোকজ ঐতিহ্যের পরিবেশনা চলছে মেলায়, যা দর্শকদের মুগ্ধ করছে। স্থানীয় জনপ্রিয় খাদ্য এবং ঐতিহ্যবাহী কারুশিল্পের পণ্য বিক্রি হচ্ছে বিপুল পরিমাণে। উৎসবের এই সময়টাতে ভিড় করছেন নানা দেশের পর্যটকরাও। ফলে শহর জুড়ে তৈরি হচ্ছে এক আনন্দময় উৎসবের পরিবেশ। চীনা নববর্ষের ঐতিহ্য অনুসারে লাল খামকে সৌভাগ্যের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। এটি সাধারণত উপহার হিসেবে দেওয়া হয় এবং বিশ্বাস করা হয় যে এটি শুভ ফল বয়ে আনবে। চীনে এই লাল খামের প্রথা প্রচলিত থাকলেও এটি দক্ষিণ পূর্ব এশিয়ার কিছু অংশ এবং বিশ্বের অন্যান্য চীনা সম্প্রদায়ের কাছেও জনপ্রিয়।
এবছর রাশিচক্রে সাপের উপস্থাপনাগুলো বিশেষভাবে জনপ্রিয়। সাপের বিভিন্ন ধরনের ডিজাইন তৈরি করা হয়েছে, যেমন কার্টুন সাপ এবং গড অব ওয়েলথ সাপ। বিশেষ করে সিল্কের তৈরি সিংহ নৃত্য অনুপ্রাণিত সাপ, যা ব্যাগ হিসেবে পরা যায়। বিশ্বের শিশুদের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছে এটি। লাল খামের পাশাপাশি অন্যান্য উৎসব পণ্যও বিক্রি হচ্ছে। ইউ শহরের পাইকারি বাজারে ১০০রও বেশি দেশ ও অঞ্চল থেকে পণ্য আসছে, যার মধ্যে রয়েছে ১,৫০,০০০ রকমের উৎসব পণ্য। এছাড়া একটি global new year shopping festival চালু করা হয়েছে, যেখানে গ্রাহকরা বিদেশি পণ্য কিনতে ৫০% পর্যন্ত ছাড় পাচ্ছেন। এই ধরনের প্রমোশন ব্যবসায়ীদের আরও আকৃষ্ট করছে এবং ক্রেতাদের মধ্যে উৎসবের আনন্দ আরও বাড়িয়ে তুলছে। এভাবে চীনা নববর্ষের উৎসব শুধু সাংস্কৃতিক ঐতিহ্যের এক অনন্য উপলক্ষ নয়, বরং এটি একটি বিশাল বাণিজ্যিক উৎসবেও পরিণত হয়েছে, যা দেশজুড়ে উৎসবের আনন্দ এবং কেনাকাটার সিজনকে এক নতুন মাত্রায় নিয়ে এসেছে। Noor Mohammad, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।